পরিত্যক্ত হাসপাতালের করুণ ইতিহাস। কলকাতার উপকণ্ঠে একটি পুরনো হাসপাতাল, নাম মিলেনিয়াম জেনারেল হসপিটাল, বহু বছর ধরে বন্ধ। মানুষ বলে এখানে এক সময় এমন কিছু ঘটেছিল যা ভয়াবহ এবং রহস্যময়। তবে প্রকৃত ঘটনা কি তা কেউ নিশ্চিতভাবে জানে না। রাতের বেলা হাসপাতালটির দিকে তাকালে তার ভাঙাচোরা জানালাগুলি থেকে অন্ধকার যেন জীবন্ত হয়ে চিৎকার করে ওঠে। পাশের গ্রামের মানুষজন বলে, সন্ধ্যার পরে কেউ সেখানে ঢুকলে ফিরে আসেনি। ঘটনাটি শুরু হয়েছিল এক রাতের সাহসী অভিযানে। তিনজন বন্ধু অর্ক, সুহানা আর অভিজিৎ নিজেদের প্রমাণ করতে এক রাতে হাসপাতালের ভেতরে প্রবেশ করার সিদ্ধান্ত নেয়। তাদের ধারণা ছিল এইসব ভূতের গল্প কেবল গুজব। রাত তখন 11টা। তারা টর্চ লাইট হাতে নিয়ে হাসপাতালের প্রধান দরজার সামনে দাঁড়ালো। দরজাটি ভাঙা আর চারিদিকে কেবল নীরবতা। ভেতরে প্রবেশ করার পরেই অদ্ভুত এক গন্ধ তাদের নাকে ধাক্কা মারে। মনে হয় যেন কোথাও পচে যাওয়া কিছু পড়ে আছে। রাত 11:30। তারা তিনতলার দিকে উঠতে থাকে। হঠাৎ করেই সুহানা অনুভব করে কেউ তার পেছনে দাঁড়িয়ে আছে, কিন্তু পেছন ফিরে তাকালে কেবল অন্ধকার। তার শরীর ঠান্ডা ঘামে ভিজে যায়। রাত তখন বাজে 12টা। তারা একটি ঘরে ঢোকে যেখানে একসময় অপারেশন থিয়েটার ছিল। ঘরের মেঝেতে রক্তের মতো লাল দাগ দেখা যায়। হঠাৎ করেই দরজা বন্ধ হয়ে যায় আর ঘরের বাতাস ভারী হয়ে ওঠে। টর্চ লাইট বন্ধ হয়ে যায় আর এক মুহূর্তে ঘরের এক কোণ থেকে কাঁদার শব্দ শুনতে পাওয়া যায়। সুহানার চিৎকার, এইখানে কেউ আছে! সে আতঙ্কে বলে ওঠে। তারা টর্চ ঠিক করতে চেষ্টা করে আর ঠিক তখনই দেখতে পায় এক নারীর অস্পষ্ট অবয়ব অপারেশন টেবিলের পাশে দাঁড়িয়ে। হাসপাতালে অতীতের ঘটনা। তাদের এই পরিস্থিতি তাকে কোনো রকম পালিয়ে যাওয়ার সময় তারা জানতে পারে গ্রামের একজন বৃদ্ধার কাছ থেকে এই হাসপাতালে 15 বছর আগে এক নারী নির্মমভাবে হত্যা করা হয়েছিল। তার দেহ হাসপাতালের তৃতীয় তলার অপারেশন থিয়েটারে পাওয়া যায়। বৃদ্ধ আরও বলে, ও এখনও এখানে আছে, যারা হাসপাতালে ঢোকে তাদের সাথে খেলতে চায়। তিন বন্ধু হাসপাতাল থেকে পালিয়ে আসতে সক্ষম হয়, কিন্তু অর্কের হাত থেকে একটি পুরনো ছবি পড়ে যায়। ছবিতে দেখা যায় এক নার্স অপারেশন টেবিলের পাশে দাঁড়িয়ে হাসছে, আর সেই হাসি যেন সরাসরি তাদের দিকে তাকিয়ে আছে। এই ঘটনার পর থেকে তারা কেউ আর সেখানে ফিরে যায়নি। কিন্তু প্রশ্ন থেকে যায়, সেই হাসপাতাল কি সত্যিই অভিশপ্ত, নাকি এই ঘটনা শুধু তাদের মনের ভুল?